জাতিসংঘের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর বজ্রপাতে গড়ে ৩০০ মানুষ মারা যায়, যেখানে যুক্তরাষ্ট্রে বজ্রপাতের কারণে বছরে ২০ জনেরও কম মানুষের মৃত্যু ঘটে। তাহলে বাংলাদেশে এত মানুষের মৃত্যু হয় কেন? গবেষণা বলছে প্রতি বছর গড়ে ৮৪ লাখ বজ্রপাত হয়, যার ৭০%ই হয়ে থাকে এপ্রিল থেকে জুন মাসের মধ্যে। আর বজ্রপাতের শিকার ৯৩%ই গ্রামের মানুষ। তারা মূলত কৃষিকাজের সাথে জড়িত। প্রতি বছর দেশে আশঙ্কাজনক হারে বাড়ছে বজ্রপাত। ঋতুভিত্তিক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ রূপ নিয়েছে এই প্রাণঘাতী বজ্রপাত। মার্চ থেকে টানা ৪ মাস উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয় হাওর, বাওর, ক্ষেত খামার আর উন্মুক্ত মাঠ ঘাটে। এক গবেষণায় দেখা গেছে বাংলাদেশে সবচেয়ে বেশি বজ্রপাত হয় সুনামগঞ্জ এবং মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। এছাড়া নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সিলেট, টাঙ্গাইল, জামালপুর, ময়মনসিংহ, দিনাজপুর, পাবনা, নওগাঁ, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জেও প্রচুর বজ্রপাত হয়। কিন্তু বজ্রপাত ঠেকাতে সীমান্ত পিলারের সম্পর্ক কি? সীমান্ত পিলারগুলোর মধ্যে থাকা তামা, পিতল, টাইটেনিয়াম জাতীয় ধাতবের সমন্বয়ে তৈরি। এগুলো বিদ্যুৎ সুপরিবাহী হওয়াতে একে মহামূল্যবান ভেবে এসব পিলার চুরি হয়ে গেছে অনেক আগেই। কিন্তু ব্রিটিশ আমলে বজ্রপাত থেকে বাঁচার জন্য এই প্রযুক্তি পিলারগুলো সারা দেশ জুড়ে মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল। একটি নির্দিষ্ট দূরত্ব পরপর ফ্রিকোয়েন্সি মেপে মেপে বসানো হতো। এই পিলারের রেডিও ইলেকট্রনিক্স তরঙ্গের সাহায্যে ভূমি জরিপ ও ম্যাপ প্রস্তুতেও ব্যবহার করা হতো। শুধু তাই নয়, এটি বিমান চলাচলেও সহযোগিতা করত সে সময়। ফলে আগেকার আমলে বজ্রপাতে নিহত হওয়ার সংখ্যা ছিল অনেক কম। বজ্রপাতে মৃত্যু রোধ কল্পে সরকারকে ব্রিটিশদের মতো করে পিলার স্থাপনের উদ্যোগ আবারও গ্রহণ করা উচিত বলেও মতামত দিয়েছেন বিশেষজ্ঞরা। এবার চলুন বজ্রপাত থেকে বাঁচার বেশ কিছু উপায় জেনে নেই। এপ্রিল জুন মাসে বজ্র বৃষ্টি হয়। এটি সাধারণত ৩০ থেকে ৪৫ মিনিট পর্যন্ত স্থায়ী হয়। এ সময় ঘরে অবস্থান করাই ভালো। ঘন কালো মেঘ দেখা দিলে অতি জরুরি প্রয়োজনে রাবারের জুতা পরে বাইরে বের হওয়া যেতে পারে। বজ্রপাতের সময় খোলা জায়গা, খোলা মাঠ অথবা উঁচু স্থানে থাকা যাবে না। বজ্রপাতের সময় ধানক্ষেত বা খোলা মাঠে থাকলে তাড়াতাড়ি পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে এবং কানে আঙ্গুল দিয়ে মাথা নিচু করে বসে থাকতে হবে। উঁচু গাছপালা ও বৈদ্যুতিক খুঁটি বা তার বা ধাতব খুঁটি, মোবাইল টাওয়ার থেকে দূরে থাকতে হবে। যত দ্রুত সম্ভব দালান বা কংক্রিটের ছাউনির নিচে আশ্রয় নিতে হবে। টিনের চালা যথাসম্ভব এড়িয়ে চলতে হবে।
এছাড়া বজ্রপাতের সময় mobile, laptop, computer, landphone, TV, fridge সহ সব ধরনের বৈদ্যুতিক সরঞ্জাম ব্যবহার থেকে বিরত থাকতে হবে এবং এগুলো বন্ধ রাখতে হবে। এছাড়া জানালা বা বারান্দার কাছাকাছি থাকা যাবে না, এগুলো বন্ধ রাখতে হবে এবং ঘরের ভিতরে বৈদ্যুতিক সরঞ্জাম থেকে দূরে থাকতে হবে। বজ্রপাতে কেউ আহত হলে বৈদ্যুতিক শকে আহতদের মতো করেই তাকে চিকিৎসা করাতে হবে। প্রয়োজনে দ্রুত চিকিৎসক ডাকতে হবে বা হাসপাতালে নিয়ে যেতে হবে। আহত ব্যক্তির শ্বাস প্রশ্বাস ও হৃদযন্ত্র ফিরে আনার চেষ্টা চালিয়ে যেতে হবে। অনেক ধন্যবাদ যারা অতি মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখেছেন।